আপনাদের আজকে দেখাতে যাচ্ছি ব্যস্ততম শহরের মাঝে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। সংসদ ভবনের বাহিরের অংশ দেখাচ্ছি। এটা হলো একটা বিশাল বটগাছ। সংসদ ভবন ভিতরে দেখানো তো সম্ভব না, তাই রাস্তা থেকে দূর থেকে ভিডিও করে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি। যারা দূরে আছেন বা বিদেশে আছেন, যাতে আপনারা দেখতে পারেন, সেজন্য ভিডিও করে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর ফুল গাছ, খুব সুন্দর সুন্দর ফুল ফুটছে, অনেক সুন্দর সুন্দর ফুল। সংসদ ভবন এরিয়া। এখন দেখাচ্ছি বিদেশিরা ছবি তুলছে। এই যে দেখুন, অনেক বড় এরিয়া। এগুলো হলো কাগজ ফুল, ফুল ফোটে নাই, সবুজ পাতা, অনেক সুন্দর এরিয়া। এই যে ব্যস্ততম শহর। আশা করি ভিডিওটি আপনারা দেখে ভালো লাগবে, কারণ যারা গ্রামে আছেন তারা তো সংসদ ভবন দেখেননি, এবং বিদেশে যারা আছেন এখানে অনেক সময় ঘোরাফেরা করছেন। বিকালবেলা এখানে অনেক দোকান বসে, এখন কোনো দোকান নেই দুপুরবেলা। এখন দুপুর 11টা বাজে। বাংলাদেশের প্রাণকেন্দ্র সংসদ ভবন আপনাদের মাঝে আমি ভিডিও করে নিয়ে যাচ্ছি, যাতে আপনাদের একটু হলেও আমি দেখাতে পারি। খুব সবুজ গাছ, রায়েডলতা বলে, রায়েডলতা এবং কাগজ ফুল আছে এর সামনে। সংসদ ভবন এরিয়াটা আসলে অনেক বড়, সম্পূর্ণ দেখানো সম্ভব না। এই যে দূর থেকে দেখুন অনেক বড় এরিয়া, বিশাল এরিয়া, সম্পূর্ণ দেখানো সম্ভব না কারো পক্ষে। তাই আমি সামনা থেকে ভিডিও করে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি, যতদূর সম্ভব চেষ্টা করছি।
ওকে, সবাই ভালো থাকবেন। দেখেন বাংলাদেশের জাতীয় পতাকা উঠছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি, সুস্থ থাকুন।